আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান হিরো নাকি ভিলেন, এই প্রশ্নে আমি একটু পরে আসবো। প্রথম কথা হচ্ছে যে you can hate the person, you can love the person, but you can't ignore the person. আপনি তাকে পছন্দ করতে পারেন, আপনি তাকে ঘৃণা করতে পারেন, কিন্তু তাকে গুনায় ধরতে হবে, মানে তাকে ইগনোর করা যাবে না। এইরকম একটা গুনায় ধরা ক্যারেক্টার নিয়ে আজকে আমি কথা বলতে চাই। তাকে আমরা আসলে কিভাবে আপনি মূল্যায়ন করবেন? সাকিব আল হাসানকে আমরা কিভাবে মূল্যায়ন করতে পারি? আমরা তাকে আইসিসি তাকে নিষিদ্ধ করেছে এক বছরের জন্য ফিক্সিং এর কারণে, দুর্নীতির কারণে, এটা দিয়ে মনে রাখবো? বিসিবি তাকে শৃঙ্খলা ভঙ্গের কারণেও 6 মাস নিষিদ্ধ করেছিল, তাকে আমরা এটা দিয়ে মনে রাখবো? নাকি সে দর্শকদের সাথে খারাপ আচরণ করেছে, নানান বিতর্কিত মন্তব্য করেছে, এগুলো দিয়ে মনে রাখবো? নাকি সে বিশ্বসেরা অলরাউন্ডার, নাম্বার ওয়ান অলরাউন্ডার, সেইভাবে আমরা মনে রাখবো? গতকালকে বাংলাদেশ ভারতের দ্বিতীয় টেস্টে কানপুরে একজন কমেন্টেটর বলতেছিলেন যে সাকিব আল হাসান গত 20 বছরে সেরা 5 জন অলরাউন্ডারদের মধ্যে একজন টেস্টে। তামিম ইকবাল ছিলেন ধারাভাষ্য কক্ষে, তিনি বললেন যে না, গত 20 বছরে না, টেস্ট ইতিহাসেরই একজন, পুরা 200 বছরের টেস্ট ইতিহাসেরই একজন অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে গণ্য করতে হবে। আসলেই তো বাংলাদেশের থেকে কাউকে কি আপনি Richard Hadlee, Kapil Dev, Jacques Kallis, Imran Khan এদের সাথে, এদের কাতারে কেউ কোনোদিন স্থান পেয়েছে? সাকিব আল হাসানের আগে কি আমরা এটা কখনো দেখেছি? সাকিবকে ইমরান খান, কপিল দেব, রিচার্ড হ্যাডলি, ইয়ান বোথামদের কাতারে রাখা হয়। তো সুতরাং 10 বছর প্রায় ধরে 3 ফরম্যাটে সেরা অলরাউন্ডার হয়ে যাওয়াটা, বাংলাদেশের কোনো স্পোর্টসের কেউ সারা বিশ্বে 1 নম্বর হয়ে যাওয়াটা, এটা আগে কখনো দেখিনি। সাকিব আল হাসান এটা আমাদের করে দেখিয়েছেন। তো আমরা কি এটা দিয়ে তাকে মনে রাখবো, নাকি তাকে আমরা তার অন্যান্য বিতর্কিত কর্মকাণ্ড দিয়ে মনে রাখবো? সেটা আসলে সময়ের বিষয়। আমি সাকিব আল হাসানের 2000, আমি ছোট ছিলাম, তার অভিষেকটাও দেখেছি। এখানে একটা প্রসঙ্গ আছে, ফরহাদ রেজা ওই সময় কিন্তু একই সময়ে অভিষেক হয়েছিল, কিন্তু সে আসতে পারেনি। এখানেও একটা বিষয় আছে, ইতিহাস বিজয়ীদেরই মনে রাখে, ইতিহাস পরাজিতদের মনে রাখে না। ফরহাদ রেজা হারিয়ে গেছেন, সাকিব আল হাসান 17 বছর পরেও আজকে প্রাসঙ্গিক। আমার সাকিব আল হাসানের কথা মনে হলেই মনে পড়ে 217 রান করেছেন টেস্টে। সবচেয়ে বড় কথা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের সাথে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে যে 200-র উপরে পার্টনারশিপ করে বাংলাদেশকে জেতানো সহ 92 রানের একটা ইনিংস আছে শ্রীলঙ্কার সাথে, যেটাতে অসাধারণ স্ট্রাইক রেটে যিনি অত্যন্ত এগিয়ে নিয়ে গিয়েছিলেন, বাংলাদেশকে জিতিয়েছিলেন। এরকম অসংখ্য কীর্তির ভারে আমরা আসলে দেখি যে ফিক্সিংয়ের কারণে নিষিদ্ধ হয়েছেন। আমরা আরও দেখতে পাই যে তিনি দর্শকদের সাথে অসদাচরণ করেছেন। আমরা সবচেয়ে বড় কথা, 24-এর গণ অভ্যুত্থানে তিনি যখন নীরব ছিলেন, যখন বাংলাদেশের অসংখ্য মানুষ মারা যাচ্ছে, তিনি একটা পোস্ট দিয়েছিলেন টরন্টোতে যে had a good day in Toronto. বাংলাদেশের হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, আপনি একজন সেলিব্রিটি হয়ে, যে বাংলাদেশের মানুষ আপনাকে সেলিব্রিটি বানিয়েছে সাকিব আল হাসান, আপনি বলেছেন had a good day in Toronto.
এই যে মানবিক ইস্যুগুলো, আপনি তো শুধু স্পোর্টসম্যান না, আপনি বাংলাদেশের একটা আইডল ছিলেন। সেই জায়গা থেকে আপনি যখন বলেছেন had a good day in Toronto, কানাডাতে কাটিয়েছেন, বাংলাদেশের অসংখ্য মানুষ মারা যাচ্ছে, আপনার কি দরকার ছিল? বাংলাদেশের 300 জন এমপি, সাকিব আল হাসান তো একজনই, আপনার কি এমপিত্ব বেশি হয়ে গেল, বড় হয়ে গেল? এই জিনিসগুলোও কিন্তু আলোচনায় আসবে। তার গ্রেটনেসকে আমরা যেরকম বলবো, তাকে আমরা বিতর্কের বড় পুত্র আমরা বলবো। সেখানে আমার কাছে মনে হয় যে সিদ্ধান্ত আসার যে আগে আমি একটা সিনেমার কথা বলতে চাই। ট্রয় সিনেমা খুব বিখ্যাত একটা সিনেমা, ইলিয়াডের ট্রয় মহাকাব্য থেকে বানানো হয়েছে। ট্রয় সিনেমাতে একটা ক্যারেক্টার আছে একিলিস, সে কারো কথা শোনে না, সে নিজের গ্লোরির জন্য ফাইট করে। সাকিব আল হাসানকে আমরা দেখেছি বিসিবির কথা সে শোনে না, নিজের গ্লোরির জন্য ফাইট করে। স্টাম্পে যায় লাথি মারা, এটাও আমরা মনে রাখবো। আরেকটা পজিটিভ কথা মনে আসছে, আম্পায়ারদের সাথে চোখে চোখ রেখে কথা বলাটা সাকিব আল হাসান একমাত্র করেছে, যেটা অন্য কেউ করতে পারেনি। অন্যায় হয়েছে ঘরোয়া ক্রিকেটে, সাকিব আল হাসান স্টাম্পে লাথি মেরেছেন, অন্য কেউ করলে তাকে আজীবন নিষিদ্ধ করা হতো, সাকিব বলেই তাকে করতে পারেনি। সো তিনি আসলে প্রতিষ্ঠান থেকেও কোনো কোনো সময় বড় আচরণ করেছেন এবং সেটা অধিকার আদায়েও করেছেন। একটা টেস্ট ম্যাচের কথা আমি বলে এই প্রসঙ্গটা শেষ করছি। কোনো একটা ম্যাচে, আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ার তাকে বলতে, তার চোখে কিছু একটা পোকা নাকি পড়েছে, সে ডাকতেছে পানি নিয়ে আসার জন্য। আম্পায়ার বলছে আনা যাবে না, সে বলছে দূর সর, আমি নিয়ে আসবো। এই যে একটা অ্যাপ্রোচ যে আমাদের বাংলাদেশের কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারে, এটা কিন্তু আমাদের অনেক এগিয়ে দিয়েছে, এটা অন্য কেউ পারেনি, সাকিব আল হাসান করেছে। তো স্টাম্পে লাথি মারা, আইসিসির ফিক্সিংয়ে নিষিদ্ধ হওয়া, বিসির শৃঙ্খলা ভঙ্গের নিষিদ্ধ হওয়া, দর্শকদেরকে খারাপ আচরণ করা, রাজনীতিতে আসা নিয়ে আমি আগেও বলেছি, আপনি ছিলেন সারা বাংলাদেশের, এখন একটা দলের প্রতিনিধিত্ব এন্টারটেইনিং জগতের কেউ, খেলোয়াড় হোক অভিনেতা হোক, আসা উচিত না। এখন এই কারণে যে আপনি যে এখন দেশে অনিরাপদ বোধ করতেছেন, আসবেন কি আসবেন না, মিরপুর আপনাদের ঘর বাড়ি, মিরপুরে শেষ টেস্ট খেলতে পারবেন কি পারবেন না, এই চলমান কানপুর টেস্টে আপনার শেষ হবে, এটা আমরা জানি না। তাই সেই জন্য আপনার যে দেশে আসতে পারছেন না, আপনার যে এই যে অনিরাপদ অবস্থা, এটার জন্য কি শুধুমাত্র প্রশাসন দায়ী? এখানে আপনারও দায় আছে সাকিব আল হাসান। তো যাই হোক, আমরা সাকিবকে মনে রাখবো তার অসামান্য কৃতির জন্য, সাকিবকে আমরা মনে রাখবো বিতর্কের জন্য। এটা আমাদের জীবনেও একটা শিক্ষা হতে পারে। বেস্ট ফ্রেন্ড ধারণার ডিসলিউশনমেন্ট, সাকিব তামিম ছিল বেস্ট ফ্রেন্ড, আমরা যারা চারপাশে অসংখ্য বেস্ট ফ্রেন্ড আছে, একটা সময় বেস্ট ফ্রেন্ড বেস্ট এনিমিও হয়ে যেতে পারে। এই ধারণাতে আমরা তাহসান মিথিলার কথা বলি, প্রসঙ্গক্রমে আমি আনতেই চাই। আমরা জুটির একটা পারফেকশন তাহসান মিথিলাকে মনে করতাম, কিন্তু যখন আমরা দেখেছি তাদের বিচ্ছেদ হয়ে গেল, আমরা খুব হতাশ হয়েছি। সাকিব তামিমের বেস্ট ফ্রেন্ড জিনিসটা যখন ভেঙে গেল, আমরা হতাশ হয়েছি। হতাশ হওয়ার কিছু নাই, that is reality. এটাও আমাদের জীবনের শিক্ষা। তো সাকিব আল হাসানের ক্যারিয়ারটা সেই ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে 24 পর্যন্ত, এটা আমাদের জীবনের জন্য লেসন। এটা আমরা বিতর্ক পেয়েছি, বেস্ট ফ্রেন্ড ধারণা পেয়েছি, খ্যাতি পেয়েছি, বিতর্ক পেয়েছি, এবং অবশেষে আমরা দেখলাম যে কোনো একটা এন্টারটেইনিং জগতের কেউ যদি রাজনৈতিক দলের হয়ে যায়, সারা বাংলার না থাকে, তখন কি কি সমস্যা হয়। তো সাকিব ভিলেন নাকি হিরো, এটা ইতিহাস নির্ধারণ করবে। তবে আমি বলতে চাই, we have to count him, we can't ignore the person. You may like the person or hate the person, but we can't ignore that. ইতিহাস বিচার করবে। সাকিব আল হাসান আমাদের জন্য একটা শিক্ষা। Thank you.